আসসালামু আলাইকুম। আজকে এই যে দুইজনে বিচার হবে, এই সিয়ামের আর জারার। এই তুমি জারাকে কামড় মারছো কেন?
যারা আমার লাইট চাইছে, লাইট চাইছে ঘুমানোর সময়।
হ্যাঁ, লাত্তি দিছে?
ওই যে
হ্যাঁ।
এই মা, তুমি ভাইয়াকে মারছো কেন? আদর করতেছো? ও মারছে, তুমি আদর করো। তোমাকে কামড় দিছে কোথায়? আগে কামড় দিছে কোথায় বলো। আচ্ছা চকলেটটা পরে দিচ্ছি, এই যে চকলেট খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। আগে এক বলো, আগে আদর করো, আদর করো। তুমি বোনের আদর করে দাও। তুমি কেন কামড় মারছো? যাও তুমি আদর করো, তুমি আদর করো। এদিকে আসো, এদিকে আসো। তোমার আম্মুর আদর করা লাগবে না, এখানে যাও। এই চকলেট, চকলেট দিচ্ছি। আচ্ছা চকলেট দিচ্ছি। আগে আগে বোনের আদর দাও। আদর করছো?
দিছি।
বলো আপু তোমাকে আর মারবো না।
আপু তোমাকে আর মারবো না।
আচ্ছা বলো, দিচ্ছি তোমাকে দিব। আগে বলো, বলো আপু তোমাকে মারবো না।
আপু তোমাকে মারবো না।
বাবা চকলেট নিয়ে আসছে, চকলেট নিয়ে আসছে। চকলেট নেওয়ার যে দেখেন কি খাবলা খাবি লাগাইছে। আচ্ছা একটা দাও, একটা দাও, একটা দাও, একটা দাও। তোমার বোনের একটা দাও, একটা দাও বাবা, please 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 একটা দাও।
একটা জারা দাও, জারা দাও,
এই যে শোনো শোনো, এই যে এরকম করলে, এই যে
জারাটা জারা দাও,
তুমি দাও, তুমি তোমার বোনকে দাও। তুমি কি একলা খাইতেছো কেন? দেয় না, দেয় না, দাও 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 দাও।
জারা তো লাগে একটা করে রাখতে দাও।
যে চাইতেছে দেখছো আপু চাইতেছে, ছোট বোন না, দাও। দেখছো ভাইয়া বলতেছে দাও, দাও না।
হ্যাঁ।
আ আ দাও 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 দাও।
না না না।
এই যে বলতেছে দাও, দাও দাও না, বলতেছে দিয়ে দাও। দেখছো ভাইয়া দাও, কত সুন্দর করে বলতেছে, আর তুমি দাও না। দাও বাবা দাও, একটা দিয়ে দাও। তুমি দুইজন দুইটা নিয়ে আসছি বাবা চকলেট।
একলা ড্যান্স।
দাও একটা দাও বাবা, দেয় না।
বাবা
ভাইয়াকে বল ভাইয়া দাও প্লিজ। দেখছো দেখছো ভাইয়া দাও। আবার বলো ভাইয়া দাও।
বাবা
বাবা দেয় না, দেয় না, দেয় না। দিবে দিবে, দিয়ে দেবো। হ্যাঁ বাবা দিয়ে দাও। তুমি চকলেটটা ছিঁড়ে দাও, দাও। দেখেন আপনারা, সিয়াম জারাকে কামড় দিছে নাকি যারা সিয়ামকে কামড় দিছে?
সিয়ামে যারা কামড় দিছে আঙ্গুলে।
আঙ্গুলে কামড় দিছে বাবা, তোমার ছোট বোন না? একটু খাইয়া দেয় শোষা। দেখছো এখন পুরোটাই খাই লাইতেছে। এটা বাদাম সব, এটা খাইবো না। যা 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 যা, এখন দিছে মাইর। যা যাও যাও বাবা দাও। দেখছো কেমন হয়েছে? সে মনটা খারাপ হয়ে গেছে। দাও না, দাও বোনের মনটা খারাপ হয়ে গেছে, দাও প্যাকেটটা দাও, দাও প্লিজ বাবা দাও না। দেখছো খাইতেছে কিভাবে, একটু খাইতেছে। প্যাকেটটা দাও, আমি তাহলে আরেকটা মজা আনছি, ওটা দিব না।
কোনটা?
যাও তাহলে দিব না, তাহলে যারা ওটা দিব। প্যাকেটটা দাও না।
Thank you মা। ভাইয়া দিছে? হ্যাঁ ভাইয়া দিছে। সত্যি ভাইয়া দিছে তোমাকে? এই যে দিছে না। আচ্ছা বাবা, ভাত খেয়েছিলে বাবা?
না।
মাদ্রাসার সময় কটার সময় আসো? কটার দিকে আসো মাদ্রাসা থেকে?
রান্না করে দিয়ে।
জানো না? আচ্ছা মা, প্রথমে পরিষ্কার করা লাগবে না, ঠিক আছে। এই যে সিয়াম সুসা, সুসা কেন? যারা সিরা দিছে, দেওয়ার পরে আবার অর্ধেক খাইয়া দিছে, এর জন্য সিয়াম সুসা। সুসা।